আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের চারপাশে সর্বত্রই ম্যাগনেট বা চুম্বক রয়েছে। আপনি জেনে অবাক হবেন যে পৃথিবীর সব ধরনের পদার্থই আসলে সামান্য হলেও চুম্বকীয় বল তৈরি করে, তবে তা এতটাই ক্ষুদ্র যে সহজে ধরা যায় না। কিছু বিশেষ পদার্থে এই বল অনেক বেশি এবং সেগুলোকেই আমরা চুম্বক নামে চিনি। চুম্বক শুধু ফ্রিজে নোট আটকানোর জন্য নয়, বরং এমআরআই মেশিন চালানো থেকে শুরু করে বিদ্যুৎ উৎপাদন পর্যন্ত অসংখ্য কাজে ব্যবহৃত হয়। কিন্তু প্রশ্ন হল, চুম্বকের কত ধরনের ধরন আছে এবং এগুলো কিভাবে তৈরি হয়? চুম্বকের মধ্যে প্রধানত দুটি ধরনের কথা উল্লেখযোগ্য, পার্মানেন্ট ম্যাগনেট এবং ইলেকট্রোম্যাগনেট। পার্মানেন্ট ম্যাগনেট বা স্থায়ী চুম্বক কোনো বাইরের প্রভাব ছাড়াই নিজে থেকে চুম্বক শক্তি উৎপন্ন করে। প্রাকৃতিকভাবে পাওয়া আয়রন ওরের মধ্যে ম্যাগনেটাইট বা লোডস্টোন হল এক ধরনের প্রাকৃতিক পার্মানেন্ট ম্যাগনেট। এছাড়াও কিছু ধাতুকে বিশেষ চুম্বকীয় শক্তির প্রভাবে আনা হলে এবং পরবর্তীতে সেই প্রভাব সরিয়ে নিলেও তারা নিজেদের চুম্বকীয় ক্ষমতা ধরে রাখে। যদিও উচ্চ তাপমাত্রা বা সময়ের সাথে সাথে এর শক্তি পরিবর্তিত হতে পারে, তবুও এগুলো স্থায়ীভাবে চুম্বকিত থাকে। অন্যদিকে ইলেকট্রোম্যাগনেট তৈরি হয় নির্দিষ্ট ধাতুকে তারের কয়েলে পেঁচিয়ে বৈদ্যুতিক প্রবাহ চালিয়ে। যখনই বিদ্যুৎ প্রবাহ বন্ধ হয়, তখনই এই চুম্বক শক্তি প্রায় শূন্যে নেমে আসে। তাই ইলেকট্রোম্যাগনেটের কার্যকারিতা নির্ভর করে বিদ্যুতের উপস্থিতির উপর। এবার আসি কৃত্রিম ম্যাগনেট তৈরির প্রক্রিয়ায়। যেমন অ্যালনিকো ম্যাগনেট তৈরি করতে ব্যবহৃত হয় অ্যালুমিনিয়াম, নিকেল ও কোবাল্ট। এর সাথে যোগ করা হয় কপার, আয়রন ও টাইটেনিয়াম। কোন ধাতু কতটুকু পরিমাণে মেশানো হবে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সেটি নির্ধারণ করে তৈরি হওয়া চুম্বকের শক্তি ও স্থায়িত্ব। প্রথমে এই ধাতুগুলো গলানো হয় ইন্ডাকশন ফার্নেসে, যেখানে তাপমাত্রা পৌঁছে যায় এক হাজার ছশো থেকে এক হাজার সাতশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এখানে ধাতুগুলো একসাথে মিশে সমানভাবে এক ধরনের মিশ্রণ তৈরি করে। এই গলিত ধাতু ঢেলে দেওয়া হয় বালুর ছাঁচে, যা আগে থেকেই শক্ত করে তৈরি করা থাকে। ঠান্ডা হওয়ার পর ছাঁচ ভেঙে ধাতুর তৈরি চুম্বক আকৃতির টুকরোগুলো আলাদা করা হয়। কিন্তু তখনও এগুলো আসল অর্থে চুম্বক হয় না, তাই পরবর্তী ধাপে এগুলোকে বিশেষভাবে ম্যাগনেটাইজ করা হয়। এজন্য ধাতুর টুকরোগুলোকে তাপ দেওয়া হয় এবং তারপরে একটি শক্তিশালী ইলেকট্রোম্যাগনেটের ভেতর রাখা হয়। এখানে বাহ্যিক চুম্বক ক্ষেত্র তাদের অভ্যন্তরীণ কণাগুলোকে সারিবদ্ধ করে দেয়, ফলে এগুলো স্থায়ী চুম্বকে রূপ নেয়। চূড়ান্ত পর্যায়ে চুম্বককে মেশিনে কেটে ও ঘষে সঠিক আকারে আনা হয়। এরপর প্রতিটি চুম্বকের শক্তি, গঠন ও মান যাচাই করা হয়। সবকিছু ঠিকঠাক থাকলে সেগুলো বাজারে ছাড়া হয়। আজকের একুশ শতকে চুম্বক শুধু বৈদ্যুতিক যন্ত্রেই সীমাবদ্ধ নয়। ম্যাগলেভ ট্রেন বা ম্যাগনেটিক লেভিটেশন ট্রেন এর বড় উদাহরণ। এই ট্রেনগুলো আসলে রেললাইন স্পর্শই করে না, বরং চুম্বক শক্তির প্রভাবে ভেসে চলে। ফলে ঘর্ষণ থাকে না, গতি হয় ঘণ্টায় তিনশো দশ মাইলেরও বেশি, শব্দ ও কম্পন অনেক কম হয় এবং যান্ত্রিক ক্ষয়ক্ষতিও ন্যূনতম হয়। বন্ধুরা, এই ছিল চুম্বক তৈরির এক অসাধারণ ভ্রমণ, প্রাকৃতিক লোডস্টোন থেকে শুরু করে আধুনিক সুপার পাওয়ার ম্যাগনেট পর্যন্ত।
কে জানে, ভবিষ্যতে চুম্বক আমাদের জন্য আরও কি কি বিস্ময় নিয়ে আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল যন্ত্রকথা সাবস্ক্রাইব করুন এমন আরও অসাধারণ ভিডিও পেতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।